সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো ভোট গণবয়কট হুঁশিয়ারি শেখ হাসিনার, বিএনপি জামাতের অস্ত্রেই খেলা ঘোরাবে আওয়ামী লীগ। জানিয়ে দিব বিচারের আশায় দিন গুনছে মোদি বিরোধী বিক্ষোভে হতাহতদের পরিবার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো একটি ছাত্র সংগঠন আগের গুপ্ত রাজনীতির সুফল এখন পাচ্ছে, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো আফগানিস্তানের সঙ্গে শত্রুতা চায় না পাকিস্তান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভোট গণবয়কট হুঁশিয়ারি শেখ হাসিনার, বিএনপি জামাতের অস্ত্রেই খেলা ঘোরাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া অন্য দলের সরকার হলে তিনি দেশে ফিরবেন না। ফেব্রুয়ারিতে ভোট হওয়ার কথা Bangladesh এ, সেই ভোট বয়কট করবেন আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক, কারণ তাদের দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হচ্ছে না। নয়াদিল্লি থেকে সংবাদ সংস্থা রয়টার্সকে এমনটাই জানিয়েছে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা আরও জানিয়েছেন, এই নির্বাচনের মধ্য দিয়ে যে দলই ঢাকায় পরবর্তী সরকার গঠন করুক তিনি Bangladesh এ ফিরবেন না। যতদিন না তার দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হচ্ছে তিনি ভারতেই থাকবেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেও এতদিন পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি হাসিনা। এই প্রথম তিনি ইমেলে সাক্ষাৎকার দিয়েছেন সংবাদ সংস্থা রয়টার্সকে। সাক্ষাৎকারে হাসিনা বলেছেন, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা উচিত। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, পরিস্থিতি বিবেচনা করে তারা ভোট দেবে না। কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চাইলে আপনি কোটি কোটি মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। হাসিনা সরকারের পতনের পরে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার জাতীয় সুরক্ষার হুমকি এবং যুদ্ধাপরাধের তদন্তের দোহাই দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছিল। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের নিবন্ধনও স্থগিত করে দেয় Bangladesh এর নির্বাচন কমিশন। তবে এরপরেও হাসিনার আশা, আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হবে আওয়ামী লীগকে। Bangladesh এর মোট নিবন্ধিত ভোটারের সংখ্যা বারো কোটি ষাট লক্ষেরও বেশি। এদের অধিকাংশই আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এর সমর্থক। একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে Bangladesh এর রাজনীতিতে এই দুই দলেরই আধিপত্য দেখা গিয়েছে। আসন্ন নির্বাচনে জয়লাভের বিষয়ে বিএনপি এগিয়ে আছে বলে ধারণা একাংশের রাজনৈতিক বিশ্লেষকদের। হাসিনা জানিয়েছেন, আওয়ামী লীগের ভোটারদের অন্য কোনো দলকে সমর্থন করার নির্দেশ দেয়া হবে না, সেই প্রশ্নই ওঠে না। তিনি বলেছেন, আমরা এখনো আশা করি শুভ বুদ্ধির জয় হবে এবং আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেয়া হবে।
বিচারের আশায় দিন গুনছে মোদি বিরোধী বিক্ষোভে হতাহতদের পরিবার। ব্রাহ্মণবাড়িয়ায় দু হাজার একুশ সালে মোদি বিরোধী বিক্ষোভে সতেরো মুসল্লিকে গুলি করে হত্যা করেছিল তৎকালীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই ঘটনায় গুলিবিদ্ধ সহ গুরুতর আহত হন পাঁচ শতাধিক মানুষ। তবে ঘটনার সঙ্গে জড়িত স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আজও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। ঘটনার চার বছর পেরিয়ে গেলেও শহীদ পরিবারগুলো এখন পর্যন্ত ন্যায় বিচার পাননি। ঘটনার পরপরই পুলিশ বাদী হয়ে চুয়ান্নটি মামলা দায়ের করেছিল। তবে ওই সব মামলায় আসামি করা হয়েছিল দশ হাজারের বেশি ধর্মপ্রাণ সাধারণ মানুষ ও আলেমকে। এর জেরে ব্রাহ্মণবাড়িয়া জুড়ে বহু ইমাম খতিব চাকরিচ্যুত হন এবং অনেকে গ্রেপ্তার করা হয়। জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকারের দেড় বছর পার হলেও ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের কেউ এখনও বিচারের মুখোমুখি হয়নি। দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের একান্নতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে শেখ হাসিনার আমন্ত্রণে ঢাকায় আসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগমনের প্রতিবাদে সেদিন জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণ সহ সারা দেশের মুসল্লিরা প্রতিবাদ জানান। মোদী বিরোধী ওই বিক্ষোভে বিনা উস্কানিতে ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে মুসল্লিদের উপর গুলি চালানো হয়। বাবরি মসজিদ ইস্যুর পাশাপাশি ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন এবং হিন্দুত্ববাদী দৃষ্টিভঙ্গির জন্য মোদীর বাংলাদেশ সফরের বিরোধিতা করে আসছিলেন এদেশের মানুষ। একটি ছাত্র সংগঠন আগের গুপ্ত রাজনীতির সুফল এখন পাচ্ছে। একটি ছাত্র সংগঠন আগের সরকারে থেকে গুপ্ত রাজনীতি করেছে, এখন তারা সুফল ভোগ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ সময় যারা স্থিতিশীল বাংলাদেশ চায় না তারা চাইবে ধীর গতিতে আগামী নির্বাচন হোক বলেও মন্তব্য করেন তিনি। Bogura media and cultural society ঢাকার উদ্যোগে জিয়া উদ্যানে বেগম খালেদা জিয়ার সংগ্রামী জীবন নিয়ে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে যোগ দিয়ে সব বলেন তিনি। এ সময় নজরুল ইসলাম খান বলেন, খুব শীঘ্রই বিএনপির ইশতেহার ঘোষণা করা হবে। বিদ্রোহীদের দলের সিদ্ধান্ত মেনে নিজস্ব মনোনয়ন প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। আমরা আশাবাদী আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে শক্তিশালী করতে সকলে কাজ করবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হওয়া, উন্নত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে কোনো সন্দেহ নেই। এটা আমরা অনেক আগে থেকেই বলে আসছি এবং সরকারকে আমরা বলেছি তারা যেন এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেয়। এ ব্যাপারে আমাদের যে সহযোগিতা করা প্রয়োজন আমরা তা করতে রাজি হয়েছি এবং আমরা সেটা করছি, কিন্তু দৈনন্দিন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কিন্তু সরকারের। এ ব্যাপারে সরকারকে আগেও আমরা আহ্বান জানিয়েছি এবং আবার আহ্বান জানাবো যে তারা যেন অত্যন্ত সক্রিয় হয় এবং কৌশলী হয়। আশা করি সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি হবে।
আফগানিস্তানের সঙ্গে শত্রুতা চায় না পাকিস্তান। প্রতিবেশী দেশ আফগানিস্তানের সঙ্গে কোনো শত্রুতা চায় না পাকিস্তান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দ্রাবি সংবাদ সম্মেলনে বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের অর্থবহ উন্নতি নির্ভর করছে নির্ভর করছে আফগানিস্তানের সন্ত্রাসবাদ বিরোধী অবস্থানের ওপর। পাকিস্তান বলছে, আফগানিস্তানের মাটি পাকিস্তানের সন্ত্রাসী হামলার জন্য ব্যবহৃত হবে না। এ বিষয়ে কাবুলকে সুনির্দিষ্ট, যাচাইযোগ্য এবং লিখিত আশ্বাস দিতে হবে। তিনি বলেন, পাকিস্তানের একমাত্র উদ্বেগের বিষয় হল নিরাপত্তা। কাবুলের সঙ্গে রাজনৈতিক বা আদর্শিক কোনো বিরোধ নেই। মুখপাত্র বলেন, পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে শত্রুতাপূর্ণ সম্পর্ক চায় না। ইসলামাবাদের একমাত্র দাবি হল সন্ত্রাসী গোষ্ঠী এবং ব্যক্তিদের আফগান মাটি ব্যবহার করে পাকিস্তান হামলা চালানো থেকে বিরত রাখা। তিনি বলেন, ভারতের সঙ্গে পাকিস্তানের যে দ্বিপক্ষীয় বিরোধ রয়েছে তার তুলনায় আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের এমন কোনো বিরোধ নেই। আন্দ্রাবি বলেন, পাকিস্তান কাবুলের সাম্প্রতিক ইতিবাচক বিবৃতিগুলোকে স্বাগত জানিয়েছে, তবে কেবল মুখের কথা নয়, বিবৃতিগুলিকে অবশ্যই সুনির্দিষ্ট, যাচাইযোগ্য এবং লিখিত হতে হবে। তিনি নিশ্চিত করেন, কাবুলের সঙ্গে কূটনীতির দুয়ার খোলা রয়েছে, দূতাবাস, কনসুলেটগুলো স্বাভাবিকভাবে কাজ করছে।